শুরু করছি Ekhon Prokash, সঙ্গে আছে আসাদুজ্জামান ইজি। আমরা যতটুকু জানি যে আগামী জুন থেকে বা জুলাই মাসের দিকে স্টারলিংকের যে বাণিজ্যিক যাত্রা সেটি শুরু হতে পারে। তো প্রথমে ব্যান্ডউইথ ইন্টারনেট সেবা দিয়ে তারা যাত্রা শুরু করবে, এমনটা যতটুকু আমরা জানতে পেরেছি। তো অফিসে, বাসা বাড়িতে এখনো পর্যন্ত আমরা যেটা দেখি যে ইন্টারনেটের জন্য আমরা মূলত ব্রডব্যান্ড যে ইন্টারনেট সেবা রয়েছে সেখানেই আমরা আস্থা রাখি, আস্থা রেখেছি, যেটা আইএসপিরা দিয়ে থাকেন আমাদেরকে সেই সেবা। এখন স্যাটেলাইট ইন্টারনেটের যে ব্যবসা বা বিজনেস সেটা কেমন হবে, তারাও কি একই আস্থার জায়গা আমাদের দেশে তৈরি করতে পারবে কিনা, আলাপটা শুরু করতে চাই। আমি আলমাস ভাই আপনার কাছে আসতে চাই। মানে যতটুকু আমরা আলাপ আলোচনায় দেখেছি সেটা হচ্ছে শহরের বাইরে দুর্গম প্রত্যন্ত এলাকা, বনাঞ্চল, যেসব জায়গায় মূলত আসলে ব্রডব্যান্ড ইন্টারনেট নিয়ে যাওয়া দুরূহ বা স্যাটেলাইট ইন্টারনেট সেখানে পৌঁছে যাবে, কার্যকর হবে বলা হচ্ছে। এখন শহরে তো ইতিমধ্যেই আমরা যারা রয়েছি তারা তো বেশিরভাগই ব্রডব্যান্ড ইন্টারনেট নির্ভরশীল, মোবাইল ইন্টারনেট নির্ভরশীল। সেই জায়গায় নতুন যখন একটা কম্পিটিটর আসছে, তারা নতুন ব্যবহারকারী গ্রাহক কতটা তৈরি করতে পারবে বলে, শহরে তৈরি করতে পারবে বলে মনে হচ্ছে?
ধন্যবাদ। আমি না প্রথমেই ওই কম্পিটিটর শব্দটা আসলে ব্যবহার করতে চাই না। আমি মনে করি স্টারলিংক বা যে কোনো স্যাটেলাইট বেসড যে ইন্টারনেট প্রোভাইডার, সার্ভিস প্রোভাইডার, এরা হচ্ছে কমপ্লিমেন্ট করবে আমাদের যে অলরেডি যারা ইন্টারনেট সার্ভিস দিচ্ছে বা আমাদের যে ইন্টারনেটের ব্যবস্থাটা আছে সেটাকে কমপ্লিমেন্ট করবে। যেমন মনে করেন যারা হয়তো কর্পোরেট ইউজার আছে, যাদের হয়তো একটা মিশন ক্রিটিক্যাল ব্যাপার আছে যে তাদের সার্বক্ষণিকভাবে ইন্টারনেটের সাথে যুক্ত থাকতে হয় বিভিন্ন কারণে, তারা হয়তো বিদেশের সাথে কাজ করছে, বিশেষ করে যারা আউটসোর্সিং করছে, বিপিওর কাজ করছে, এই ধরনের যারা ব্যবসা করে তাদের জন্য কিন্তু এটা তারা নেবে। তাদের হয়তো প্রাইমারি কানেকশন হয়তো ব্রডব্যান্ডই থাকবে, মানে ফিক্সড ব্রডব্যান্ডই থাকবে, কিন্তু তারা সেকেন্ডারি বা ব্যাকআপ হিসাবে তারা এটা নিয়ে রাখবে। সো তাদের জন্য এটা খুব ইম্পর্টেন্ট হবে। সো এটা কিন্তু কমপ্লিমেন্ট করছে যে কোনো কারণে সেই ফাইবার কেটে গেলে আমি যাতে এটা দিয়ে কাজটা করতে পারি, ব্যাকআপ দিয়ে কাজ করতে পারি, যদিও একটু লেটেন্সি হাই, একটু স্লো, কিন্তু তারপরেও আমি এটা দিয়ে কাজ চালিয়ে যেতে পারবো।
ব্যাকআপের কাজ।
এটা একটা জিনিস। আরেকটা জায়গায় খুব ভালো একটা সুফল দিবে এই স্যাটেলাইট বেসড ইন্টারনেট, সেটা হচ্ছে প্রত্যন্ত অঞ্চলগুলোতে। দেখেন, গত 7-8 বছর ধরে আমরা কিন্তু, আমি আপনাদের এখানে বিভিন্ন প্রোগ্রামে আমিও বলেছি, বিভিন্ন সাক্ষাৎকারে বলেছি যে আমরা স্যাটেলাইট বেসড মানে পোর্টেবল ভিস্যাট আমাদেরকে লাইসেন্স দিয়ে দেওয়া উচিত। এটা স্টারলিংক আসার বহু আগের কথা বলছি, আমি আরো 7 বছর আগের কথা বলছি, 8 বছর আগের কথা বলছি, যে তখন আমরা যদি এই পোর্টেবল ভিস্যাটগুলো ইউজ করতে পারতাম, যেটা এখন স্টারলিংক দিয়ে করব, আমরা তাহলে কিন্তু গ্রামে নিয়ে গিয়ে যুক্ত করে শহরের কোনো একটা ডাক্তারের সাথে একটা অসুস্থ রোগীকে টেলিমেডিসিন করে দিতে পারতাম। সো এই জাতীয় যে এমার্জেন্সি কেস, কোনো জায়গায় একটা ঝড় হয়েছে, টেলিকম টাওয়ার নষ্ট হয়ে গেছে, পড়ে গেছে, সেখানে আমরা স্যাটেলাইট মানে একটা ইয়ে করতে পারবো। এগুলো হচ্ছে এমার্জেন্সি সার্ভিস, আপৎকালীন সার্ভিস। সো এইসব ব্যাপারে কিন্তু আমার মনে হয় স্টারলিংক,
সেটাকে যখন মানে স্টারলিংক তো ব্যবসা করতে আসছে, তারা বাণিজ্যিকভাবেই আসলে, হ্যাঁ, যেটা জরুরি সেবার কথা বলছেন তা তো অবশ্যই, হ্যাঁ।
না না অবশ্যই, মানে আমি বলছি যে ওইটা হচ্ছে সবচেয়ে বেশি সুফল, ওইটা হচ্ছে সবচেয়ে বেশি সুফল দেবে। কম্পিটিশন যদি বলেন, কম্পিটিশন আমার মনে হয় যদি না,
মানে আলম ভাই প্রশ্নটা এটাই যে আমি যখন ব্যবসা করতে আসছি তখন তো আমার শাহেদ ভাইয়ের কাছ থেকে কিছু গ্রাহক নিতে হবে, হাকিম ভাইয়ের কাছ থেকে কিছু গ্রাহক নিতে হবে, নাহলে তো ব্যবসা করতে পারবো না।
হ্যাঁ, সেই জন্যই তাদেরকে প্রাইসিং স্ট্র্যাটেজিটা মানে ঠিক করতে হবে। প্রাইসিং এই মুহূর্তে যেটা স্ট্যান্ডার্ড প্রাইসিং, আপনি জানেন যে মানে প্রায় 15,000 টাকা বা $120, $100 থেকে $120 হচ্ছে মান্থলি। সো এরকম হলে তো হবে না, আপনাকে এটার মানে মিনিমাম 5 ভাগের 1 ভাগ কমিয়ে নিয়ে আসতে হবে। সো সেটা যদি বাংলাদেশের জন্য ওই ধরনের একটা প্রাইসিং মডেল করা যায় তাহলে হয়তো অনেকে ইন্টারেস্টেড হবে। যদিও আমি ব্যক্তিগতভাবে মনে করি এখনও সেটা একটা নভেলটি পর্যায়ে আছে বা থাকবে কিছুদিন। হয়তো প্রাইসটা মানুষ যখন আরও এটা ব্যবহার করে দেখবে যে এটা সত্যি সে বেনিফিট পাচ্ছে, আগে যে ওই যে কোয়ালিটি অফ সার্ভিস নিয়ে কথা হচ্ছিল, যে কোয়ালিটি অফ সার্ভিস আমাদের যে ফাইবার অপটিকের যে সার্ভিসটা আছে, ব্রডব্যান্ড সার্ভিস আছে, অথবা মোবাইলের যে সার্ভিসটা আছে, এর থেকে আমি বেটার সার্ভিস পাচ্ছি, কোয়ালিটি সার্ভিস পাচ্ছি স্যাটেলাইট বেসড ইন্টারনেট, তখন হয়তো মানুষ আস্তে আস্তে সুইচ করবে। কিন্তু প্রাইসিং মডেল যদি ঠিক না হয় তাহলে হোম ইউজার তো নাই, ছোট ব্যবসায়ীরাও করবে না। কিন্তু সবচেয়ে বেশি উপকার হবে আমি যেটা বলছি যে যারা বিদেশের সাথে কাজ করে এবং যারা এবং মানে ফ্রিল্যান্সার করে, প্রত্যন্ত অঞ্চলে যারা করে, তারাও এটার অ্যাডভান্টেজ নিতে পারবে। Because ওই যে যেটা বলছিলাম যে যেখানে নেটওয়ার্ক হয়তো অ্যাভেলেবল না ঠিক মতো, সেইটা আমার মনে হয় খুব একটা ভালো ডিসিশন হয়েছে।
এবং সেই জায়গাটায় তাদের ব্যবসার সম্প্রসারণ প্রসারিত করার জায়গাটা আরো বাড়বে, এটা বলছিলেন হাকিম ভাই।
অবশ্যই। এবং মানে এইটা ব্যবহার করে আমাদের যে আমরা যে ডিজিটাল ইকোনমি নিয়ে কথা বলছি, এই ডিজিটাল ইকোনমিটা আরো বেশি ভাইব্রেন্ট হবে।
মানে বিষয়টা এটা, যদি প্রত্যন্ত অঞ্চলের গ্রাহককে আমরা সন্তুষ্ট করতে পারি স্যাটেলাইট ইন্টারনেট দিয়ে, তখন হয়তো সেই গ্রাহকের কথা শুনে হয়তো শহরের গ্রাহকরা হয়তো প্রভাবিত হতে পারে, তাদের গ্রাহক সংখ্যা বাড়তে পারে। এই বিষয় নিয়ে আলাপ করবো, আমাদের একটা বিরতির সময় হচ্ছে, বিরতির পর ফিরে আসছি আবারও Ekhon Prokash। ইসে আলমাস ভাই, যে প্রশ্নটা আপনাকে করতে চাই, মানে এই যে আলাপটা হচ্ছিল যে 30,000 টাকার আসলে যদি আমি হার্ডওয়্যারের কিট কিনতে চাই, 50,000 টাকাও যদি হয়, মানুষ তো 50,000 টাকাতে একটা সেলফোনই ক্যারি করছে, ক্যারি ওভার করছে। এখন বাসায় চারজন সদস্য থাকলে চারজনেরই হয়তো বা 40-50 হাজার টাকা দামের সেলফোন ব্যবহার করছে।
কয়জন মানুষ করছে? আপনি শহরের কয়েকজন মানুষ করছে।
যদি হ্যাঁ, শহরে তো সেলফোন ভাই 30 থেকে 40 হাজার টাকার সেলফোন অনেকেই ব্যবহার করছে, স্মার্টফোন।
তো আপনি যখন চিন্তা করছেন সেটা ঠিক, কিন্তু আপনার এটা তো শুধু একবার না, এটা তো ধরেন একটা রিকারিং কস্ট আছে, আপনার মান্থলি একটা কস্ট আছে। সো এনিওয়ে আমি প্রথমেই যেটা বলেছি,
এখন হার্ডওয়্যার কিটের দাম যদি 30 থেকে 40 হাজার টাকা হয়, এটা কি মানুষ এফোর্ড করতে পারবে না?
পারবে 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 হয়তো, আমি না বলছি না, বাট আমি যেটা বলতে চাচ্ছি যে মোবাইল কোম্পানিগুলোর জন্য যেটা আপনি প্রশ্ন করছিলেন শাহেদ ভাইকে, মোবাইল কোম্পানির জন্যগুলো আমি মনে করি না এটা কোনোভাবেই অদূর ভবিষ্যতে কোনো থ্রেট হবে, because technology পুরোটাই আলাদা।
অ্যাফোর্ডেবল মনে হয় না?
যেটা আমরা জানি যে ওই কিছু কিছু নর্থ আমেরিকাতে একটা কোম্পানি, ওরা অপারেটর, ওরা স্যাটেলাইট বেসড কথা বলা এটা শুরু করেছে। এগুলো আসতে অনেক দেরি হবে, এগুলোর জন্য আপনার মোবাইল সেট মানে বিভিন্ন অন্য রকমের মোবাইল সেট লাগবে। সো সেগুলো না হওয়া পর্যন্ত এই মুহূর্তে তাদের কোনো থ্রেট আমি মনে করি না। আইএসপিদের কিছু থ্রেট হয়তো হবে, কর্পোরেট আইএসপি যেটা আগেই বলেছি তাদের হবে, যারা মিশন ক্রিটিক্যাল কাজ করে, যাদের সবসময় কানেক্টিভিটি দরকার তাদের জন্য হবে, কম্পিটিশন হবে। কিন্তু এই কম্পিটিশনগুলো তো ভালো, এই কম্পিটিশন মানে তো ইউজারদের জন্য ভালো, আমাদের সবার জন্য ভালো।
যত ভালো হবে গ্রাহক তত, আমরা যারা ইউজার তারা তত বেশি ভালো স্পিড পাবো,
এক্স্যাক্টলি, কম্পিটিশন সবচেয়ে ভালো। এবং সেই কারণে আমি খুব স্ট্রংলি বলতে চাই, শুধু স্টারলিংক না, এখানে অন্যান্য স্যাটেলাইট বেসড কোম্পানিকেও আহ্বান জানানো উচিত
সুযোগ দেওয়া উচিত এখানে।
যে বাংলাদেশে এসে তাদের তাদের ফুটপ্রিন্ট তারা করুক এবং এখানে তারা ব্যবসা করা শুরু করুক।
তাহলে স্যাটেলাইটের আবার মনোপলি বিজনেসটা হবে না,
এক্স্যাক্টলি। সো এখানে যাতে আমরা স্যাটেলাইট কোম্পানি বলতে, ইন্টারনেট কোম্পানি বলতে শুধু একটাই স্টারলিংক তা যাতে না হয়।
না হয়
সো এখানে আরো অনেকে আছে, অনেক প্রোভাইডার আছে, এবং স্যাটেলাইট এখান থেকে হিউজেস যেটা আছে, হিউজ আমি জানি যে এটা অনেক কম দাম, সো মানে স্টারলিংকের থেকে যদি কম্প্যারিজন করি, এবং তারা বেশ পুরনো। সো এই ধরনের আরো চাইনিজ কোম্পানি আছে। সো এই ধরনের কোম্পানিগুলোকে যদি আমরা ডাকি তাহলে কম্পিটিশন যত বাড়বে, ইউজারদের তত তত কম খরচে বেটার হবে।
তত কম খরচে তত ভালো সেবা পাওয়ার সুযোগ তৈরি হবে।
এবং শুধু সেটা না, শুধু স্যাটেলাইট কোম্পানি না, আমরা যারা এক্সিস্টিং আমাদের যারা প্লেয়ার আছে, এক্সিস্টিং যারা সার্ভিস প্রোভাইডার আছে, আইএসপিরা আছে, তারাও কিন্তু তাদের কোয়ালিটি বেটার করার জন্য আরো বেশি তৎপর হবে। সো সেটা খুব ইম্পর্টেন্ট। কম্পিটিশন মার্কেটে তো এটাই একটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জিনিস। কিন্তু হ্যাভিং সেড that, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে স্যাটেলাইট ইন্টারনেটের লাভটা কিন্তু ওই জায়গাটায় যে যেইখানে আমি ব্রডব্যান্ডে, যেটা আপনি বলছিলেন যে সেন্ট মার্টিনে বা সাজেকে এরকম কোনো জায়গায়, বা যেখানে একটা দুর্যোগপূর্ণ এলাকা, একটা কোথাও দুর্যোগ হয়ে গেছে, আমি সেখানে এমার্জেন্সি একটা কিছু দিতে হবে, আমার যোগাযোগ স্থাপন করতে হবে, সেসব জায়গায় এটা খুবই একটা ভালো টেকনোলজি, যেখানে আমার পুরো মানে ওয়্যারলেস, আমি সরাসরি আকাশের সাথে কথা বলবো। সো সেই জন্য আমি মনে করি যে this is a মানে আমাদের জন্য, আমাদের এই ইন্টারনেট এই ইন্ডাস্ট্রির জন্য বলেন বা বাংলাদেশের যারা ইন্টারনেট ইউজার জন্য বলেন, তাদের জন্য এটা একটা আশীর্বাদ।
আর একটা বিরতির সময় আছে, বিরতি নিয়ে ফিরে আসি আবার। দর্শক, বিরতির পর আবারও ফিরছি Ekhon Prokash।
মানে একটা আমি যদি একটু যুক্ত করি, এখানে তো ধরেন আইএসপি গুলোকে যদি লাইসেন্স দেওয়া হয় যে তোমরাও স্যাটেলাইট ইন্টারনেট, মানে এগুলো তো পোর্টেবল স্যাটেলাইট, বিক্রি করতে পারবে, এইটা সার্ভিস দিতে পারবে। এই ধরনের যদি আলাদা কোনো পারমিশন বা লাইসেন্স যাই বলি না কেন এটা দেওয়া হয়, তাহলে মনে করেন আমার একটা আইএসপি আছে, আমি স্টারলিংকের সাথে যোগাযোগ করতে পারি, আমি অন্য কোনো সাথে যোগাযোগ করি যাদের ফুটপ্রিন্ট আছে।
যে আমার পাঁচটা এলাকায় আমি স্টারলিংকের মাধ্যমে সেবা দিতে চাই,
হ্যাঁ, মানে মোটমাট আমি এই ধরনের যদি পারমিশন দিয়ে দেওয়া হয়, আমার মনে হয় সেটাই করা উচিত। যদি আমরা সত্যি সত্যি চাই যে ইন্টারনেটটাকে একেবারে মুক্ত করা, ডেমোক্রেটাইজেশন অফ ইন্টারনেট যেটাকে বলা হয়, ওইভাবে যদি আমরা সত্যি সত্যি করতে চাই, তাহলে আমার মনে হয় আইএসপিদেরকে এই পারমিশনটা দিতে হবে। আইএসপিদের পারমিশন দিলে তারাই কিন্তু একেবারে প্রত্যন্ত অঞ্চলে এটা ছড়িয়ে দিতে পারবে।
রুট লেভেলে চলে যাবে। আলমাস ভাই, খুব সংক্ষেপে শেষ করতে হবে। আমরা জানি যে আসলে ভবিষ্যতে কোনো সরকার তথ্যবন্দী করার সুযোগ পাবে না স্টারলিংক চলে আসলে, এরকম কথাবার্তা শুনতে পাচ্ছি, কিন্তু স্টারলিংকের তো এখানে অফিস থাকবে, কোনো সরকার চাইলে কি তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারবে না?
না না, অবশ্যই পারবে। এটা তো মানে এটা তো হবেই। মানে সরকার তাদের অফিস থাকবে, তাদের যে ইন্টারনেট রাউটিংটা লোকাল আইআইজির মাধ্যমে হবে। সো সরকার চাইলে এখানে লিগ্যাল ইন্টারসেপশন করতে পারবে, সরকার চাইলে অবশ্যই বন্ধ করতে পারবে। বাট আমরা জানি যে একটা নীতিমালা করা হচ্ছে যে ইন্টারনেট একটা মৌলিক সেবা হিসাবে, পরিষেবা হিসেবে গণ্য করা হবে এবং কখনোই এটা বন্ধ করা যাবে না বিদ্যুতের মতো বা পানির মতো। সো সেটার জন্য আমরা আশাবাদী। কিন্তু সরকার মানে technically it is possible, technically এটা বন্ধ করা যায়, টেকনিক্যালি ইন্টারসেপ্ট করা যায় এবং এটা লিগ্যাল ইন্টারসেপশন হবে। তো আমার যেটা মনে হয়, আমার মনে হয় ওইটা কোনো ইস্যু হওয়া উচিত বা ওটা নিয়ে চিন্তিত হওয়া উচিত। আমার মনে হয় দুই তিনটা জিনিস যেটা প্রথম থেকেই বলে আসছি, কম্পিটিশন বাড়ছে, তাতে লোকাল যারা প্রোভাইডার আছে, এক্সিস্টিং যারা প্রোভাইডার আছে তাদের কোয়ালিটি অফ সার্ভিস বাড়বে, আমি প্রত্যন্ত অঞ্চলে এটা ইউজ করতে পারবো, এই জিনিসগুলো।
আর একটা জিনিস যোগ করেছিলেন যে স্যাটেলাইট কোম্পানি একটা না, আরো কয়েকটাকে সুযোগ দেওয়া উচিত।
কিন্তু এবং আরো কয়েকটা স্যাটেলাইট কোম্পানি, শুধু স্টারলিংক না, শুধু একটা কথা বলে রাখি যে 5G নিয়ে অনেক কথা হয়, 5G দিয়ে আপনি কি করবেন?
অবশ্যই সুযোগ দেওয়া উচিত।
আপনার কাছে তো কন্টেন্ট নাই, আপনি কি শুধু ইউটিউব দেখবেন বা ফেসবুকিং করবেন? এটার জন্য তো আপনার 5G দরকার নাই। সো 5G content করার জন্য আমাদেরকে দেশীয় কন্টেন্ট, লোকাল কন্টেন্ট করার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে।
অসংখ্য ধন্যবাদ।